আসসালামু আলাইকুম, fishing hub msd চ্যানেলে স্বাগত জানিয়ে আজকের পর্ব শুরু করতে চলেছি। হ্যাঁ হ্যাঁ বুঝতেই পেরেছি, আমার অনেকজন বন্ধু এই যে বড়শি দেখে বুঝেই ফেলেছে যে আজকে কিসের পর্ব হতে চলেছে। আজকের পর্ব হচ্ছে বোয়াল স্পেশাল, বোয়াল মাছের টোপ। শুধু টোপই নয়, এই যে ঝোপা বড়শি এখানে পড়ে আছে, তার মানে বুঝতে হবে বোয়াল মাছের টোপের সঙ্গে অন্য কিছু হতে চলেছে। শুধু এই শীতের সময় বোয়াল মাছ ধরার টোপ নয়, তার সঙ্গে টেকনিক, বোয়াল মাছ ধরার টেকনিকও আমি নিয়ে চলে এসেছি। ভিডিওটি কেটে কেটে দেখবেন না, কেটে কেটে দেখলেই মিস করে যাবেন। এই টেকনিক আশা করি আপনারা আর কোথাও দেখেছেন বলে আমার জানা নেই। আজকে এই টেকনিক জেনে নিলে পরে আশা করি আপনারা নদীতে মিস যাবেন না, মাছ লাগতে বাধ্য। ভিডিওতে সঙ্গে থাকবেন, কেটে কেটে দেখবেন না। তো আজকের ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, বোয়াল মাছ ধরার আগে বলে দিই, আমরা যেমন নদীতে কার্প মাছ মানে হচ্ছে রুই কাতলা মৃগেল মাছ ধরার জন্য মাছকে টেনে নিয়ে আসি, আমরা চার করি, মাছকে প্রথমে চারে নিয়ে আসি, তারপরে মাছকে টোপ খাওয়াতে বাধ্য করি। তো বোয়াল মাছ ধরার জন্য এই যে প্রসেসটা আমি ইউজ করব, এটা সেম টু সেম বোয়াল মাছ ধরার জন্য অ্যাপ্লাই হবে, কিন্তু বোয়াল মাছ ধরার জন্য টেকনিক আলাদা হবে, তাই না? বোয়াল মাছ তো ক্যাটফিশ, এটা অন্য টাইপের টোপ খায়। আমাদের তো কার্প মাছ যেরকম রুই কাতলার যে টোপ খায়, সে টোপ তো বোয়াল মাছ খাবে না। তো চলুন কথা না বাড়িয়ে আজকের পর্ব শুরু করি। প্রথমেই যেটা আমি দেখাবো, এই যে এখানে নিয়ে নিয়েছি আমি টোস্ট, এখানে নিয়ে নিয়েছি আমি টোস্ট। এবার অনেকজন বলবে বোয়াল মাছ ধরার জন্য টোস্ট কি হবে? টোস্ট আবার কোনোদিন কাজে লাগে? টোস্ট দিয়ে এইসব দিয়ে তো পুঁটি মাছ ধরে, অন্যান্য আপনার যে লাড্ডু টোপ আছে তাতে ইউজ করা যেতে পারে, কাতলা রুই মাছ ধরার জন্য ইউজ করা যেতে পারে, কিন্তু বোয়াল মাছের কোনো ডিউটি আছে?
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
অবশ্যই আছে। আমি বলছি বোয়াল মাছ ধরার জন্য প্রথমে তো আপনাকে বোয়াল মাছ জমাতে হবে চারে। তো বোয়াল মাছ চারে কখন জমে? বোয়াল মাছ চারে আপনার তখনই আসবে যখন আপনার যেখানে ছোট মাছ, যেখানে প্রচুর ছোট মাছ আনাগোনা, প্রচুর ছোট মাছ ঝাঁকে থাকে একদম, সেখানে বোয়াল মাছ কি করে? আক্রমণ করে, অ্যাটাক করে সেই সব ছোট মাছগুলোকে। এবার আপনি যেখানে টোপ ফেলবেন, আপনি যেখানে আমি যেখানে টোপ ফেলবো সেখানে যদি ছোট মাছ, আনলিমিটেড ছোট মাছ থাকে, তাহলে পরে তো সেখানে বোয়াল মাছ আসতে বাধ্য, আসবেই। এবং সেখানে এসে যদি বোয়াল মাছ তার ফেভারিট টোপ পেয়ে যায়, তাহলে পরে সেই টোপ খাবে না খাবে না? অবশ্যই খাবে। তাহলে পরে আপনাকে চারে প্রথমে ছোট মাছ জমাতে হবে। আপনি যে স্পটে বোয়াল মাছ ধরতে যাচ্ছেন সেখানে আপনাকে অসংখ্য ছোট মাছ জমাতে হবে। ছোট মাছ জমানোর জন্য যে চার আমি করব বা যে টেকনিক ইউজ করব সেটা আমি আপনাকে দেখিয়ে দিই। এই যে টোস্টগুলো আছে, এই টোস্টগুলো আমি গুঁড়ো করে নেব। এই দেখুন ফ্রেন্ডস, গুঁড়ো হয়ে গেছে। এবার এই গুঁড়োর সঙ্গে আমি একটু আমাদের যে বচমেথি আকাঙ্গি তাম্বুল বুচকির যে একটা মশলা আছে, এই যে মশলা, এই মশলাটা আমি হালকা করে দিয়ে দেবো। হালকা করে দিয়ে কি করব, আর একটা জিনিস আমার এখানে লাগবে। আমি বলেছি ছোট মাছ জমানোর জন্য অসংখ্য ছোট মাছ আমাকে এই চারে জমাতে হবে। তার জন্য আমি এখানে যেটা দেবো সেটা হচ্ছে এখানে আমি একটুখানি এই যে চারটা আছে, এটা আমরা পাকা চার বলে থাকি, এটা ল্যাপিংয়ে ইউজ করে, যে চার থেকে আপনার তেল ছাড়বে। কিন্তু এই যে শীতের সময় বোয়াল মাছ ধরার জন্য, শীত যেহেতু, সেহেতু তো নারকেলের তেল ইউজ করা যাবে না। তো এই যে লেপিংটা আছে আমাদের তৈরি করা লেপিং, এই লেপিংটা আমরা উইদাউট নারকেলের তেল ইউজ করি। এখানে কোনো নারকেলের তেল নেই, শীতে ইউজ করার জন্য শুধু। এবার আমি কি করব, এটা ভালো করে পলিশ করব, মাখবো। মেখে আমি কি করব, এটাতে আমি হালকা পরিমাণ জল ইউজ করব, একটা লাড্ডু তৈরি করবো এক কথায়। এরকম আপনি পাঁচশো ছশো এক কেজিও বানাতে পারেন। আপনি যতক্ষণ আর কি বোয়াল মাছ ধরবেন, টার্গেট করে যাবেন, সেরকম করে আপনি বানিয়ে নেবেন। সেম টু সেম এটা লাড্ডুই, কিন্তু টোস্ট ইউজ করেছি কেন? আপনি তো টার্গেট করে যাচ্ছেন বোয়াল মাছকে, আপনি তো রুই কাতলাকে টার্গেট করে যাচ্ছেন না। তো আপনি অত খরচা খরচা করার তো কোনো কারণ নেই। আমার কাজ হচ্ছে মাছ জমানো। তো প্রথম কথা, টোস্টে খরচা মাছ প্রচুর জমে, খুচরো মাছ বলি আমরা ছোট মাছকে। তো টোস্ট ইউজ করলেই আপনার খুচরো মাছ জমে যাবে। বেফালতু খরচা করে তো লাভ নেই। আমরা যে কার্প মাছ ধরতে যাই সেখানে তো অনেক খরচার ব্যাপার থাকে। আমি এই নিয়ে ভবিষ্যতে ভিডিও নিয়ে আসবো যে কম খরচায় কি করে আপনারা রুই কাতলা মাছ ধরতে পারবেন এবং সেটা দারুণ কাজ করবে। কম খরচাতেও যে অত ভালো কাজ হয়, মানে খুব সাধারণ ম্যাটেরিয়াল দিয়ে, সাধারণ সামগ্রী দিয়ে আমরা মাছ ধরার যে টোপ, সে টোপ আমরা বানিয়ে দেখাবো। আমরা তো আমাদের তো মাছ ধরার শখ, আমরা শখে মাছ ধরি এবং শখে শখে আমরা প্রচুর আমাদের অর্থ, প্রচুর টাকা পয়সাও আমরা এতে ভেঙে ফেলি। অনেকজন ইচ্ছে থাকে তাদেরও মাছ ধরার, কিন্তু অনেকজন খরচা করতে পারে না। তো তাদের জন্য আমি একটা ভিডিও নিয়ে আসব, অল্প খরচায় কি করে মাছ ধরা যায়। এই যে আমি বানালাম, এটা কি হলো ভালো করে দেখাই। এখানে যেহেতু কালো হয়ে গেছে, ব্ল্যাক আমার টেবিলটা, তাই ভালো বুঝতে পারা যায় না, তাই সাদা একটা পেপার নিয়েছি, ইউজ করেছি। এখানে এই যে দেখতে পাচ্ছেন, এটা চার, চারের কাজ করবে। এবং এবার আমি আসল জিনিস দেব, বোয়াল মাছ ধরার টোপ। খুব সহজ টোপ। আপনাকে ওই মুরগির অবশিষ্ট যে অংশগুলো থাকে সেগুলো লাড়াঘাটার কোনো দরকার নেই। আপনি নিয়ে আসবেন কি এখানে চিকেন। এই চিকেনটা কি করবেন, এই চিকেনটা যেদিন নিয়ে আসবেন এর একটু হালকা গন্ধ বেরোতে হবে, তবে তো তীব্র হবে, তাই না? এই চিকেনটা বাড়িতে নিয়ে এসে একটু হালকা পচাতে দেবেন, বেশি নয়, অতিরিক্ত পচালে হবে না। জাস্ট এখান থেকে একটা তীব্র ফ্লেভার, ফ্লেভার বলবো না, ফ্লেভার তো সুগন্ধকে বলা হয়, এটা একটু হালকা পচাতে হবে। তো হালকা পচিয়ে, অতিরিক্ত পচা নয়, হালকা সামান্য পচিয়ে, অতিরিক্ত পচে গেলে সেই টোপ খায় না, আমি এর আগের ভিডিওতেও বলেছি। এটা টোপ প্রসেস করে নিতে হবে, হালকা পচিয়ে নিতে হবে, তারপরে আপনার এই বড়শিতে লাগাতে হবে। কেমন করে লাগাতে হবে সেটাও আমি বলে দিই। এটা জাস্ট টোপের মতো আমি কেটে নেব চিকেনগুলো, এরকম সাইজ করে নেবেন। যদি বড় মাছ থাকে, বড় বোয়াল থাকে চারে, তাহলে পরে বড় করে আপনি বড়শিতে লাগাবেন, আপনাদের সেটা ব্যাপার আর কি।
আপনাদের পরিস্থিতি যেটা হবে সেরকম করে আপনাকে লাগাতে হবে। এই যে লাগিয়ে দিলাম, সুন্দর হয়ে গেল, তাই না? বড়শিটাও ঢাকা গেল। আমি ছোট বড়শি ইউজ করেছি, আপনারা এখানে আপনাদের মতো আপনারা বড় বড়শি ইউজ করে নিতে পারেন। এই টোপটা আপনার যে বোয়াল মাছই খাবে তার কোনো মানে নেই। এই টোপে আপনার বাগাড় মাছ লাগে, আড় মাছ লাগে, এইসব মাছগুলো আপনার শিকার হয়। তাহলে পরে চিকেন আপনারা রেখে দিবেন। চিকেন রেখে দেওয়ার পরে এক রাত্রি রেখে দিলেন বা সকালবেলায় আনলেন, সকাল গেল রাত্রি গেল, তারপর দিন আপনি স্পটে গিয়ে ইউজ করবেন, ঠিক আছে? আমি টাটকা দেখাচ্ছি, আপনাদেরকে বলে দিলাম যেটা হালকা পচা হবে। তাহলে কি হবে, প্রসেস যেটা হলো আর কি, তাহলে যেটা গিয়ে দাঁড়ালো সেটা হলো যে এটা নদী, আপনি এই যে চেলার চালা আছে আমার বড়শি, বড়শি ফেলে রেখেছি। আর হ্যাঁ, এখানে একটা ভাড়া ইউজ করবেন, যেটা আমি বলতে ভুলে গেছি আর কি, ভাড়া ইউজ করবেন। প্রথমের দিক আপনারা যখন মাছ জমানোর জন্য চালবেন তখন তো আপনার বেশি চিকেন ওয়েস্ট করে লাভ নেই, আপনাকে তো মাছ টেনে আনতে হবে। তখন হালকা এখানে কোনো অন্যরকম আপনারা টোপ ইউজ করতে পারেন যে কোনো, কিংবা ফাঁকাও রাখতে পারেন। এটার দিকে ফোকাস বেশি রাখতে হবে। এটা চার তোলা চালা তোলা চালা করবেন, ফেলবেন আবার তুলবেন, খরচা মাছ জমে যাবে, ডোর হিলবে, আপনি দেখলেই বুঝতে পারবেন এই ডোর। হ্যাঁ, আর এই লাইলন আপনারা ট্রান্সপারেন্ট ইউজ করবেন শীতের সময়, মনো লাইন ট্রান্সপারেন্ট। এই যে হালকা হালকা হিল, হ্যাঁ হালকা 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 হিলবে, তার মানে কি ছোট মাছ আপনার চারে চলে আসছে। তো ছোট মাছ চারে যখন আসবে তখন অসংখ্য ছোট মাছ এসে ছোট মাছ আপনার, এটা ধরেন আপনার এরিয়া, এই এরিয়ার মধ্যে ছোট মাছ আপনার প্রচুর ছোট মাছ প্রচুর পরিমাণে জমে যাবে। তাহলে কি হবে, কিসের জন্য জমবে? এই চারের জন্য জমবে। আমি শুধু টোপ বলে দেবো না, আমি পুরো ফর্মুলা বলে দেবো, প্রসেস বলে দেবো, আপনাদের মনে যেন কোনো রকম ডাউট না থাকে, ঠিক আছে? সেরকম করে আমি ডাউট ক্লিয়ার করে দেবো। এই যে পড়ে আছে এখানে এসে ছোট মাছ খচ্চা মাছ প্রচুর জমে যাবে। তাহলে দূর থেকে যে বোয়াল মাছগুলো আছে পুরো টার্গেট করে চলে আসবে খচ্চা মাছকে। আসলো খচ্চা মাছ এখান থেকে কি করবে, একটা যদি বোয়াল মাছ আসে খচ্চা মাছ এখান থেকে সরে যাবে, চলে যাবে। তাহলে পড়ে থাকবে কি, বোয়াল মাছের টোপ, এই টোপ পড়ে থাকবে। যখন কিছু পাবে না তখন এই টোপ নিয়ে দেবে টান একদম। তো আপনারা এই প্রসেসে মাছ ধরুন। আর হ্যাঁ, এটা ফেলবেন, শেষ হয়ে যাবে, আবার গাঁথবেন এরকম করে, আবার ফেলবেন, শেষ হয়ে যাবে, মানে খচ্চা মাছে তো শেষ করবে, খচ্চা মাছে খেয়ে নেবে। তখন এই করতে করতে যখন বোয়াল মাছ চলে আসবে, আবার আপনারা জানতে পারবেন চারে যখন মাছ আসলে পরে অবশ্যই আপনারা জানতে পারবেন খচ্চা মাছের খাওয়া বন্ধ হয়ে যাবে, নাহলে নড়বে, না হলে পরে আপনার টোপ টেনে নিয়ে যাবে। তখন এখানে আপনি বড়শি খুলে রাখতে পারেন এখান থেকে, কিংবা এখানে কিছু অন্য কিছু ইউজ করতে পারেন। তো সেখানে আপনি অন্য ল্যাপিং ইউজ করতে পারেন, তারপর এটা ইউজ ফেলতে পারেন, ঠিক আছে? মাছ চলে এলে পরে, বোয়াল মাছ আসলে পরে, তখন বোয়াল মাছ কিছু পাবে না, শুধু টোপটা পাবে, টোপটা নিয়ে দেবে টান। এখানে আপনার মিস যাবে না। আশেপাশে যদি আপনার দুটো বোয়াল মাছ থাকে তাও খাবে, লাগবে, লাগতে বাধ্য একবারে। তো আপনাকে শুধু টোপ দেখালাম না, পুরো একটা টেকনিক দেখিয়ে দিলাম, একটা টেকনিক মাছ ধরার আপনাকে বলে দিলাম। এরপরে আমার আর কিছু আর বলার নেই, আপনাকে টেকনিকও বলে দিলাম। আপনাকে শুধু একটা ভিডিও বানিয়ে বলে দিলাম না যে আপনি টোপ ইউজ করেন এই টোপে যে মাছ লাগবে, আপনাকে টোপ প্লাস এই টোপে কেন মাছ লাগবে তার টেকনিকটাও আপনাকে বলে দিলাম। এবার যান বোয়াল মাছ ধরুন এবং কমেন্টে অবশ্যই জানাবেন।